আসসালামু আলাইকুম। তো চলে আসলাম বিকেলের একটা নাস্তার রেসিপি নিয়ে। তো soupy noodles রান্না করব। তো এখানে দুইটা মিস্টার নুডলসের লো ফ্যাটের নুডলস নিয়েছি, 2 প্যাকেট। আর এর সাথে এখানে নিয়েছি সবজি। সবজির মধ্যে আছে ফুলকপি, বরবটি আর পেঁয়াজ, কাঁচামরিচও কেটে নিয়েছি। আর এদিকে soupy noodles রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণের পানি ফোটাতে দিয়েছি। তো এর সাথে লবণও দিয়ে দিয়েছিলাম। তো এখন এর মধ্যে নুডলস 2 প্যাকেট দিয়ে দিচ্ছি। তো এখন নুডলসটাকে সেদ্ধ করে নিব। তবে নুডলসটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না, 80%-এর মতো সেদ্ধ করতে হবে। সেদ্ধ করে এরপর নুডলসগুলোকে তুলে নিচ্ছি। আর আজকে এই soupy নুডলসটা আমার Husband রান্না করতেছে, তো Husband এর রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এর মধ্যে আমি আরও কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি, আর সাথে এখানে তেল দিয়ে দিলাম সামান্য একটু, 1 চামচের মতো হবে। তো এবার এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি, আর সাথে সবজিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো বরবটি দিয়েছি, ফুলকপি, সব সবজি, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন এর মধ্যে প্যাকেটের মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু 2 প্যাকেট নুডলস নিয়েছি, তো 2 প্যাকেটের মতো এখানে মশলা দিয়ে দিলাম। আর এই যে এই পর্যায়ে কিন্তু সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর সবজিগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, আমি এখানে 70%-এর মতো সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি। তো এখন এর মধ্যে এই যে সেদ্ধ করে যে তুলে রেখেছিলাম নুডলস, তো সেই নুডলসগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে এবার এটাকে আরও 2 মিনিটের মতো রান্না করে নিব। আর এখন এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম। তো ডিমটা আসলে আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন, তবে আমি এখানে একটাই ডিম দিয়েছি। তো এবার ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে স্যুপের সাথে মিশে গেছে। আর এই যে এখানে আমার নুডলস স্যুপটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এটা নামানোর আগ দিয়ে আমি এর মধ্যে 1 চামচের মতো দিয়ে দিলাম টমেটো সস। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখানে সসও অ্যাড করতে পারেন। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। নামানোর আগে জাস্ট ধনেপাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নিব। তো এই যে এটাকে আরও জাস্ট 10-15 সেকেন্ডের মতো রেখে এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো এই যে আমার soupy নুডলসটা হয়ে গেছে। তো এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। তো এইবার এটাকে সার্ভিং প্লেটে সার্ভ করে দিব। তো এই যে তৈরি হয়ে গেছে soupy noodles। তো শীতের সন্ধ্যায় গরম গরম soupy noodles খেতে কার না ভালো লাগে। তো খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমার Husband এর এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই সুপি নুডলসটা তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, মাত্র 5 মিনিটেই তৈরি করে নিতে পারবেন। আর আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়েও কিন্তু এই সুপি নুডলসটা তৈরি করতে পারবেন। আর খেতে কিন্তু খুবই মজা হয় আলহামদুলিল্লাহ।